জয় বাংলা স্লোগান দিয়ে সাংবাদিক ও সমন্বয়কদের উপর ছাত্রলীগের হামলা। এদিকে মোদীকে নয়, ইউনূসকে হাতে রাখতে চান ট্রাম্প। জানাবো চেয়ারম্যান মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, হবে না সরাসরি ভোট। আর জানাবো নতুন দল গঠনের ব্যাপারে তারেক রহমানের বার্তা। এবং সর্বশেষ জানাবো শেখ রাসেলকেও কেন হত্যা করা হয়েছিল, কারণ জানালেন রাশেদ চৌধুরী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জয় বাংলা স্লোগান দিয়ে সাংবাদিক ও সমন্বয়কদের উপর ছাত্রলীগের হামলা। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, সাংবাদিক ও সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে সাংবাদিক ও সমন্বয়ক সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। আহত দুই সাংবাদিকদের দাবি, প্রক্টোরিয়াল বডির এক সদস্যদের উপস্থিতিতে জয় বাংলা স্লোগান দিয়ে এ হামলার ঘটনা ঘটানো হয়। প্রত্যক্ষদর্শী জানান, ছাত্রলীগ কর্মী সোহাগ পরীক্ষা দিতে আসলে সাধারণ শিক্ষার্থীরা তাকে আটক করে। এ সময় সোহাগের অনুসারীরা শিক্ষার্থীদের উপর হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নেয়। হামলার সময় ছাত্রলীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকেন। ছাত্রলীগের হামলায় আহত জসিমউদ্দিন বলেন, সোহাগ পাঁচই আগস্টের পরেও বিশ্ববিদ্যালয়ে এসে নিজেকে ছাত্রলীগের কর্মী পরিচয় দিয়ে আধিপত্য দেখায়। আজ সে পরীক্ষা দিতে আসলে সাধারণ শিক্ষার্থীরা তাকে আটক করে। এ সময় ছাত্রলীগের কয়েকজন এসে হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নেয়। এ বিষয়ে সোহাগ বলেন, এই ক্যাম্পাসে ছাত্রলীগের মিছিলে কে যায়নি? আমি কখনো কোনো শিক্ষার্থীর উপর অন্যায় অত্যাচার করিনি। আমার বাবা দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছে। চেয়েছিলাম পরীক্ষা শেষ করে একটা চাকরিতে ঢুকবো, কিন্তু আমার উপর আজ অত্যাচার করা হলো। আমাকে ধরে পুলিশে দিতে চেয়েছিল। আমার বন্ধুরা আমাকে সেভ করে ক্যাম্পাসের বাইরে নিয়ে এসেছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর আরিফুল জামান রাজীব বলেন, এ বিষয়ে একটা মিটিং হবে, এরপর আমি মন্তব্য করব। মোদীকে নয়, ইউনূসকে হাতে রাখতে চান ট্রাম্প। Bangladesh এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক এলএনজি কোম্পানির সঙ্গে Bangladesh এ একটি বড় চুক্তি সম্পন্ন হয়েছে। এই চুক্তির আওতায় প্রতি বছর Bangladesh এ পঞ্চাশ লাখ টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। চব্বিশে জানুয়ারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে কোম্পানি সংশ্লিষ্ট কোম্পানি। চুক্তিটি একটি বাধ্যবাধকতাহীন চুক্তি হিসেবে স্বাক্ষরিত হয়েছে, যার অর্থ উভয় পক্ষ চুক্তি থেকে সহজেই সরে আসতে পারবে। তবে এটি Bangladesh এর জ্বালানি খাতে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে বলে মনে করা হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রশাসনের শুরু থেকে Bangladesh সহ এশিয়ার অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়ন করতে বিশেষ মনোযোগ দিচ্ছেন। চেয়ারম্যান মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, হবে না সরাসরি ভোট। মেয়র ও চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না। এসব পদে যারা নির্বাচন করবেন তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট বা সমমান। নিরক্ষর বা স্বল্প শিক্ষিতরা নির্বাচন করতে পারবেন না। মতামত বিশ্লেষণ ও যাচাই বাছাই করে এমন সুপারিশ চূড়ান্ত করতে যাচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। মাঠ পর্যায়ে মতামত নেওয়া সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শেষে এমন সিদ্ধান্তে উপনীত হয়েছে কমিশন।
এখন চলছে সংকলন কার্যক্রম। এরপর আরেক দফা যাচাই বাছাই শেষে প্রতিবেদন ফেব্রুয়ারির শেষ দিকে জমা দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সংস্কার কমিশনের প্রধান স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ বলেন, সারা দেশ থেকে সাধারণ মানুষের সবচেয়ে বড় অভিযোগ হলো দল পেশিশক্ত টাকা পয়সার কারণে শিক্ষিত লোকজন জনপ্রতিনিধি হতে পারেন না। নিরক্ষর লোকদের দাপটে সজ্জন, গুণী ও শিক্ষিতরা নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন, শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এমনভাবে সংস্কারের প্রস্তাব দেওয়া হবে। কিন্তু ভোটে অংশ নেওয়ার ক্ষেত্রে শিক্ষার কোনো মানদণ্ড সংবিধানে উল্লেখ নেই। ভোটে অংশগ্রহণে তাদের বাদ দেওয়ারও সুযোগ নেই। এজন্য কৌশলী হতে হচ্ছে কমিশনকে। জানা গেছে, ইউনিয়ন পরিষদের সদস্যদের ভোট দিয়ে নির্বাচিত করবেন ভোটাররা, আর ইউপি সদস্যরা ভোট দিয়ে একজনকে চেয়ারম্যান নির্বাচিত করবেন। চেয়ারম্যানকে অবশ্যই স্নাতক ডিগ্রিধারী হতে হবে, তা না হলে তিনি চেয়ারম্যান হতে পারবেন না। একইভাবে ইউপি সদস্যদের মধ্য থেকে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে, তাকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। একই পদ্ধতিতে সিটি কর্পোরেশন ও পৌরসভার সরাসরি ভোটে মেয়র নির্বাচিত হতে পারবেন না। আরও জানা গেছে, কাউন্সিলরদের ভোটের মাধ্যমে মেয়র ও সভাধ্যক্ষ নির্বাচিত হবেন। ইউনিয়ন চেয়ারম্যান ও মেয়রদের দায়িত্ব হবে সার্বক্ষণিক। ইউপি চেয়ারম্যানদের বেতন হবে উপজেলা পর্যায়ে প্রথম শ্রেণীর কর্মকর্তা সমান। পৌরসভা মেয়রের বেতন হবে উপজেলা নির্বাহী কর্মকর্তা সমান। সিটি কর্পোরেশনের মেয়রের বেতন হবে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের উপরে। চেয়ারম্যান বা মেয়রদের কেউ স্নাতক ডিগ্রিধারী নিচে হতে পারবে না। স্থানীয় সরকার সংস্কার কমিশনের সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, উপজেলা ও জেলা পরিষদে প্রায় একইভাবে চেয়ারম্যান নির্বাচিত হবেন। ইউপি ও পৌরসভা সিটি কর্পোরেশনের একটি ছায়া পরিষদ থাকবে। তারা ইউপি সদস্য বা কাউন্সিলরদের মধ্য থেকে নির্বাচিত হবেন। তারা বিরোধী দলের ভূমিকা পালন করবেন। বৈঠকে সভাপতিত্ব করবেন সভাধ্যক্ষরা। সেখানে উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন সহ লেজিসলেটিভ অংশ দেখবেন, আর চেয়ারম্যান মেয়ররা নির্বাহী বিভাগের কার্যক্রম তদারকি করবেন। স্থানীয় সরকারের উপদেষ্টা বা কোনো পদে থাকতে পারবেন না সংসদ সদস্যরা। সভায় উপস্থিত হয়ে শুধু মতামত দিতে পারবেন। কমিশন মনে করে এমপিদের প্রভাবের কারণে স্থানীয় জনপ্রতিনিধিরা স্বাধীনভাবে কাজ করতে পারেন না, তারা এমপি নির্ভর হয়ে পড়েছিলেন। এছাড়া স্থানীয় সরকারের জাতীয় সংসদের মতো স্থায়ী কমিটি থাকবে। প্রতিটি উপজেলাকে তিন বা ততোধিক ওয়ার্ডে ভাগ করে স্থানীয় সরকারের সদস্যদের মধ্য থেকে জেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হবেন। সদস্যদের কোনো নির্বাহী ক্ষমতা থাকবে না, তারা পরিকল্পনা প্রকল্প প্রণয়ন করবেন। নতুন দল গঠনের ব্যাপারে তারেক রহমানের বার্তা। নতুন দল গঠনের ব্যাপারে তারেক রহমানের বার্তা। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় কেউ যদি রাজনৈতিক দল গঠন করতে চায় অবশ্যই বিএনপি তাকে স্বাগত জানায়। তবে রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেয় তা হবে হতাশাজনক। তিনি বলেন, অন্য রাজনৈতিক দলের প্রতি তাদের আচরণ ঝগড়াসুলভ বা প্রতিহিংসামূলক হয়, সেটিও জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত হবে। তরুণরা আগামীর ভবিষ্যৎ, তারাই সামনে নেতৃত্ব দেবে, তবে তা যেন কোনো প্রশ্নবিদ্ধ পথে না হয়, এমনও আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, নির্বাচন হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করার অন্যতম হাতিয়ার। নির্বাচন নিয়ে বিতর্ক করা মানে হলো ফ্যাসিস্টদের অবস্থান শক্ত করে দেওয়া। তিনি আরও বলেন, জনগণ যদি বৃহত্তর স্বার্থে সরকারের ব্যর্থতা মেনে নিতে পারে, তাহলে সরকারের পক্ষ থেকেও যে কোনো বিষয়ে ধৈর্য সহকারে মেনে নেওয়া উচিত। বিএনপি কার্যক্রম নিয়ে কেউ যেন ষড়যন্ত্র করতে না পারে এজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তারেক রহমান। আপনাদের কার্যক্রম নিয়ে কেউ যাতে বিতর্ক সৃষ্টি করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে। বর্তমান সরকারের কার্যক্রম নিয়ে তারেক রহমান বলেন, পলাতক স্বৈরাচার মুক্তিযুদ্ধ সহ সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। নির্বাচন কমিশন এবং দুদকের মতো প্রতিষ্ঠানকেও অকার্যকর করে দিয়েছিল। অন্তর্বর্তী সরকার সংবিধান সহ বেশ কয়েকটি সংস্কার কাজ হাতে নিয়েছে। এমন অবস্থায় অন্তর্বর্তী সরকারের সংস্কারের সাথে দুই একটি প্রক্রিয়াজাত বিষয় ছাড়া বিএনপির কোনো ভিন্ন মত নেই। সংস্কার ও নির্বাচন দুটির পক্ষেই বিএনপি। শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন, বেগম খালেদা জিয়া প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করেছেন, এটি আপনাদের বক্তব্যে উঠে এসেছে। এছাড়া বিএনপি সরকার পরিচালনার সময় নেওয়া বিভিন্ন পরিকল্পনা নিয়েও ও সমসাময়িক রাজনীতির বিষয়ে কথা বলছেন আপনারা, তাই আর পুনরায় একই বিষয়ে কথা বলতে চাই না। শেখ রাসেলকেও কেন হত্যা করা হয়েছিল কারণ জানালেন রাশেদ চৌধুরী। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সেদিন সকাল থেকে রেডিওতে ঘোষণা হচ্ছিল শেখ মুজিব is dead. কেন শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে সেনাবাহিনীর কু, কেনই বা তাকে সপরিবারে হত্যা করা হলো, শিশু শেখ রাসেলও কেন হত্যাকাণ্ডের শিকার হলো? সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে এই বিষয়ে প্রথমবার মুখ খুললেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল এম রাশেদ চৌধুরী। পরবর্তীতে মুজিব কন্যা শেখ হাসিনা শেখ রেহানার অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাদেরকে জীবিত ছেড়ে দেওয়া কি সবচেয়ে বড় ভুল ছিল, এমন প্রশ্নের উত্তর দিয়েছেন রাশেদ চৌধুরী। পনেরোই আগস্টের হত্যাকাণ্ড কেন ঘটালেন জানতে চাইলে সাবেক সামরিক কর্মকর্তা রাশেদ চৌধুরী বলেন, যুদ্ধের পর দেশের অবস্থা দেখে তারা হতাশ হন। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালে দুর্ভিক্ষ, লুটপাটের পরিস্থিতি ইয়াং অফিসারদের মধ্যে আলোচনার বিষয় হয়ে ওঠে। পরিবর্তনের উপায় নিয়ে গোপনে আলাপ চললেও সিনিয়ররা তা প্রকাশ করতেন না। উনিশশো পঁচাত্তর সালের ঘটনাটি আগে থেকেই কল্পনা করা হলেও বাকশাল গঠনের পর চিন্তাভাবনা আরও গভীর হয়। তবে তিনি মূল পরিকল্পনায় অংশ ছিলেন না, শুধু আলাপ আলোচনা করতেন। বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী জানান, পনেরোই আগস্টের অপারেশনের নেতৃত্বে ছিলেন ফারুক আর রশিদের দায়িত্বে ছিলেন রাজনৈতিক ব্যক্তিদের একত্রিত করা। শেখ মুজিবের বাসা সেরনিয়াবাত রেডিও স্টেশন ও শেখ মনির বাসাকে টার্গেট করা হয়। মেজর ডালিম রেডিও স্টেশন ও সেরনিয়াবাত বাসার দায়িত্বে ছিলেন আর রাশেদ চৌধুরী ছিলেন রেডিও স্টেশন ডালিমের অধীনে। তিনি বলেন, ভোরের দিকে রেডিও স্টেশন টেকেন ওভার করে ভাষণ দেওয়ার জন্য প্রস্তুত করেন এবং পরে ডালিম এসে তাকে জড়িয়ে ধরে বলছিলেন, we have done it. অপারেশনে যাওয়ার আগে বিস্তারিত ব্রিফিং করা হয়নি জানিয়ে রাশেদ চৌধুরী বলেন, মুজিবের ভাগ্যে কি হবে তা তারা জানতেন না। তার কথায় মুজিবকে বাসায় মারার কোনো প্ল্যান ছিল না, পরিকল্পনা ছিল তাকে অ্যারেস্ট করে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে এসে সামারি কোর্ট মার্শাল করা। রশিদ ও ফারুক ছিলেন অরিজিনাল প্ল্যানার। এরপর সকাল সাড়ে আটটার দিকে রশিদ খন্দকার মুশতাককে নিয়ে রেডিও স্টেশনে আসেন এবং গার্ড অফ অনার দেওয়া হয়, কারণ তিনি তখন bangladesh এর নতুন প্রেসিডেন্ট। এরপর রেডিও স্টেশনটি নতুন সরকারের হেডকোয়ার্টার হয়ে ওঠে। রাশেদ চৌধুরী বলেন, মুজিবের বাসভবনে কি ঘটেছিল তা তিনি সরাসরি দেখেননি, তবে পরবর্তীতে জানতে পারেন তার বইয়ে মেজর বজলুল হুদার স্টেটমেন্ট উল্লেখ রয়েছে। তিনি সৈন্য নিয়ে ভোরে মুজিবের বাসভবনে পৌঁছে সুবেদারকে জানান, army has taken over, Mujib is no more in power. এরপর শেখ কামাল স্টেন গান নিয়ে গুলি ছুটতে ছুটতে নিচে আসেন এবং তার স্ত্রী সুলতানা অটোমেটিক রাইফেল দিয়ে দোতলা থেকে নিচে গুলি করতে শুরু করেন। এতে এক সিপাহী নিহত হন, কয়েকজন আহত হন, যা দেখে অন্যান্য সিপাহীরা খেপে যান।
বজলুল হুদার মতে শেখ কামাল ও সুলতানা প্রথমে গোলাগুলি শুরু করেন। শেখ কামাল সিঁড়ি দিয়ে নিচে আসছিলেন, গুলি করতে করতে চিৎকার করছিলেন। দোতলা থেকে গুলি এসে এক সিপাহী মারা গেল। একজন গালি দিয়ে বলছিলেন, শালার গোষ্ঠী শুদ্ধ মেরে দেয়। শেখ মুজিবের বাসায় চাকরও স্বীকার করেছেন যে গোলাগুলি প্রথমে তারা শুরু করেছিলেন, পরে সিপাহীরা গেট ভেঙে ভেতরে ঢুকে যায় আর হুদা লোকজন নিয়ে প্রবেশ করে। সে সময় শেখ কামাল মারা যান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।